স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে সিআইডি। অর্ধেকের বেশি গুঁড়িয়ে দেয়া বাড়িটি ঘিরে ষষ্ঠ দিনেও রয়েছে উৎসুক জনতার ভিড়। সোমবার বাড়িটি ভারী কোনো যন্ত্র দিয়ে ভাঙা না হলেও হাতুড়ি পেটা করে ভাঙা বাড়ি থেকে রড, ইট সহ ভারী যন্ত্রপাতি নিয়ে যাওয়া হচ্ছে। বাড়িটি নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেন ঘুরতে আসা দর্শনার্থীরা। আর এ ভবন ভাঙার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে তার অপরাধের শাস্তির দাবিও করেন তারা। ভবনটি ভাঙার পর থেকেই সেখানে চলে লুটপাট। দিনে রাতে ভাঙা স্তূপ থেকে হাতুড়ি দিয়ে পিটিয়ে রড বের করে কেটে নেওয়া হচ্ছে। ফাঁকা অংশের মাটি খুঁড়ে বের করা হচ্ছে বৈদ্যুতিক তার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জনকে দ্রুত যোগ দেওয়ার সুযোগের দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলন করা হচ্ছে। সেখানে আছেন আমাদের সহকর্মী হাসিফ পান্থ। হাসিফ, কি বলছেন আন্দোলনে নামা শিক্ষকরা?
আমি এই মুহূর্তে আসলে অবস্থান করছি রাজধানীর শাহবাগ মোড়ে জাতীয় জাদুঘরের সামনে, যেখানে কিন্তু আসলে সারা দেশ থেকে এই শিক্ষক নিয়োগে এনটিআরসি এর যে সকল শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং এসে তাদের আজকের যে বিষয়টি গণ অবস্থান কর্মসূচি করছেন। এছাড়াও আমরা এখানে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শুধুমাত্র এর আগে কিন্তু বেশ কিছুদিন যাবৎ তারা আন্দোলন করছিলেন এবং তারা বিভিন্ন দাবি দাওয়া তুলছিলেন, কিন্তু সর্বশেষ কিন্তু আজকের যে দুপুরের যে বিষয়টি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ৬৪ জেলা থেকে কিন্তু আসলে তারা এসেছেন এবং এসে শাহবাগে গতকালকে রাত থেকে কিন্তু তারা গণ অবস্থান করছিলেন। তবে আজকে দিন সকাল থেকে কিন্তু তাদের বিভিন্ন ৮টি ব্যানারে, অর্থাৎ ৬৪ জেলার প্রত্যেক ৮টি জেলা করে এক একটি ব্যানারে তারা কিন্তু দাঁড়িয়েছেন এবং তাদের যে বিভিন্ন দাবি দেওয়া, সর্বশেষ তারা দাবি চাচ্ছেন যে প্রজ্ঞাপন জারি করে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। এবং আপনাকে এই মুহূর্তে আমি সর্বশেষ একটি তথ্য জানিয়ে দিই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নেতা এসেছিলেন এবং তিনি এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে গিয়েছেন। এবং আমরা আরেকটু সংযুক্ত করতে চাই আপনার সঙ্গে যে আসলে এখানে আপনারা সর্বশেষ কি চাচ্ছেন এবং দাবিগুলো কি কি আপনাদের?
ধন্যবাদ আপনাকে। আমরা ৬০,০০০ জাল সনদধারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকে ১ থেকে ১২তম বৈধ সনদধারীদেরকে বিশেষ প্রজ্ঞাপন ঘোষণা করে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করার বিনীত আহ্বান জানাচ্ছি। যদি আজকের এই ঘোষণা না দেওয়া হয় তাহলে আমরা শাহবাগের সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়ে পুরো শাহবাগকে আমরা স্তব্ধ করে দিয়ে আমরা আজকে আন্দোলন করব, রাত যাপন করব, প্রয়োজনে জীবন দিব, আমরণ অনশন করব, কিন্তু আজকে বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা আমাদের নিয়োগের সুনির্দিষ্ট ঘোষণা নিয়েই তারপরে আমরা বাড়ি ফিরে যাব ইনশাআল্লাহ।
যেমনটি শুনছিলেন, এখানে যে একজন শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু এমনটি জানাচ্ছেন যে আসলে তাদের এই প্রজ্ঞাপনটি আজকে যদি জারি না করা হয় তবে সেই হুঁশিয়ারি বার্তা তারা দিচ্ছেন, শাহবাগ মোড় অবরোধ করবেন এবং সড়কে অবস্থান করবেন, এমনকি তাদের এই প্রজ্ঞাপনটি জারি না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। সর্বশেষ জানাচ্ছিলাম এবং তাদের যে হুঁশিয়ারি বার্তা সেটিও তারা নিজেরাই বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আজকে কিন্তু তারা এখানে অবস্থান করবেন এবং তারা সড়ক অবরোধ করবেন। সর্বশেষ জানাচ্ছিলাম শাহবাগ থেকে।
হাসিব, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের ইনডোর চিকিৎসা সেবা চালুর দাবিতে সড়ক অবরোধ করেছে স্থানীয়রা। সরাসরি চলে যাচ্ছি সেখানে। সাজাদ, আন্দোলনকারীরা কি বলছে বিস্তারিত জানাবেন আমাদের।
জি তাসনুভা, আপনি যেমনটি বলছিলেন যে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক অবরোধ করে কিন্তু কুষ্টিয়া মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আন্তঃবিভাগ, মেডিকেল কলেজের আন্তঃবিভাগ চালুর দাবিতে তারা এখানে অবরোধ করেছেন। সকাল 11টা থেকে তারা এই অবরোধ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। মেডিকেল কলেজের শিক্ষার্থীরা জানিয়েছেন যে 2012 সালে কুষ্টিয়া মেডিকেল কলেজ প্রকল্পের কাজ শুরু হয়, কিন্তু 2024 সালে প্রায় 12 বছর শেষ হতে চললেও কুষ্টিয়া মেডিকেল কলেজ পূর্ণাঙ্গভাবে চালু এখন পর্যন্ত হয়নি। যার ফলে এখানে যারা একাডেমিক কার্যক্রম চালু হলেও মেডিকেল কলেজের যে আন্তঃবিভাগ সেটা চালু নয়, কিন্তু যারা ইন্টার্ন চিকিৎসক আছেন তাদেরকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে গিয়ে তাদেরকে সেখানে প্র্যাকটিস করতে হচ্ছে। আর শিক্ষার্থীরা জানিয়েছেন যে এই কলেজের বারবার আশ্বাস দেওয়ার পরেও এখানকার যিনি পরিচালক আছেন বা অধ্যক্ষ আছেন তারা এই আন্তঃবিভাগ চালু করতে ব্যর্থ হয়েছেন, যার ফলে তারা আজকে এই মহাসড়ক অবরোধ করে তারা অতি দ্রুত যাতে এই আন্তঃবিভাগ চালু করা হয় সেই দাবিতে তারা এখানে সড়ক অবরোধ করছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন যে এখানকার যন্ত্রপাতি কেনা হয়েছে, আর লোকবলের অভাব এবং আর্থিক অর্থ বা বাজেটে অর্থ বরাদ্দ নেই, এসব বলে কিন্তু এখানে আন্তঃবিভাগ চালু করতে ঢিলে করা হচ্ছে বা দেরি করা হচ্ছে। তা শিক্ষার্থীরা দাবি করেছেন যে আজকে এখানে নির্দিষ্ট যদি এখানকার যারা পরিচালক আছেন এবং অধ্যক্ষ এবং জেলা প্রশাসক আসবেন এবং তারা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন যে আগামী 2 সপ্তাহের মধ্যে যদি আন্তঃবিভাগ চালু করা না হয় তাহলে তারা এই ধর্মঘটের পরে তারা আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। তাসনুভা, এই সড়ক অবরোধের পরে কিন্তু সড়কের দুই পাশেই আপনার যে মহাসড়ক অবরোধের ফলে প্রচুর যানজট সৃষ্টি হয়েছে এবং এটা জেলা প্রশাসক না আসা পর্যন্ত এই অবরোধ তারা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। তাসরুপা।
জি সাজ্জাদ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজ বৈঠক করবে বিএনপির একটি প্রতিনিধি দল। সন্ধ্যা ৬টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা রয়েছে। দলটির নেতারা জানান, বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা করবে বিএনপি। বৈঠকে বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দলের অবস্থানের কথা তুলে ধরবেন। রবিবার সিইসির সঙ্গে বৈঠকের পর দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান প্রধান উপদেষ্টার সঙ্গে আজকের বৈঠকের কথা জানান। বলেন, বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা করবে বিএনপি। এদিকে দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী DBC নিউজকে বলেন, আলোচনা হবে জাতীয় নির্বাচন এবং সংস্কার নিয়ে। এর আগে গত ১৬ জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানের ঘোষণা চূড়ান্ত করতে প্রধান উপদেষ্টার সর্বদলীয় সভায় বিএনপির পক্ষে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
যেহেতু এই নির্বাচন ঘোষণার দায়িত্ব এখন সরকারের, তারিখ ঘোষণার বা ই করার, মানে কখন হবে এটা বলা, তারপরে শিডিউল ঘোষণা তো তারাই করবে, নির্বাচন কমিশন করবে। প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের একটা আলোচনা আছে, আমরা সেখানে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব।
প্রায় দেড় মাস বন্ধ থাকার পর সোমবার থেকে আবারও শুরু হয়েছে টিসিবির খোলা ট্রাকে পণ্য বিক্রি কার্যক্রম। রাজধানী ৫০টি পয়েন্টে মিলেছে ভর্তুকি মূল্যের ৫টি পণ্য। ঢাকা ছাড়া বন্দরনগরী চট্টগ্রামেও শুরু হয়েছে এই কার্যক্রম। এ দফায় একজন ভোক্তা ১০০ টাকা লিটার দরে ২ লিটার ভোজ্য তেল, ৬০ টাকা করে কেজি দরে ২ কেজি মুসুর ডাল ও ২ কেজি ছোলা, ৭০ টাকা কেজি দরে ১ কেজি চিনি আর ১৫৫ টাকা কেজি দরে আধা কেজি খেজুর নিতে পারবেন। সে হিসেবে টিসিবির খোলা ট্রাক থেকে ৫টি নিত্যপণ্য কিনতে একজন নিম্ন আয়ের মানুষকে গুনতে হবে ৫৮৭ টাকা ৫০ পয়সা। প্রতিটি ট্রাকে ২৫০ জনের পণ্য বরাদ্দ দিয়েছে টিসিবি। ট্রাকসেল থেকে এসব পণ্য কিনতে কোনো কার্ডের প্রয়োজন হবে না। যে কেউ লাইনে দাঁড়িয়ে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে পণ্য কিনতে পারবেন। টিসিবির মুখপাত্র জানান, ট্রাক সেল ছাড়াও প্রায় ৬৩ লাখ কার্ডধারী পরিবার নিয়মিত টিসিবির পণ্য কিনতে পারছেন। ২০২৪-২৫ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে মুদ্রানীতি ঘোষণা করবে বাংলাদেশ ব্যাংক। আজ বিকেল ৩টায় মুদ্রানীতি ঘোষণা করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এবার তীব্র অর্থনৈতিক চাপের মধ্যে মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিময় হারের স্থিতিশীলতা, পর্যাপ্ত রিজার্ভ সংরক্ষণ ও বিনিয়োগ বৃদ্ধিকে গুরুত্ব দেওয়া হবে এবারের মুদ্রানীতিতে। দীর্ঘদিন ধরে রিজার্ভ ২০ বিলিয়ন ডলারে স্থিতিশীল আছে। গত বুধবার রিজার্ভ দাঁড়ায় ২০.২০ মিলিয়ন ডলারে।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলা থেকে খালাস পেয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। সোমবার ঢাকার চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ ইব্রাহিম মিয়া এ রায় ঘোষণা করেন। এ মামলায় কারাদণ্ডপ্রাপ্ত মাহমুদুর রহমান গত ২৯ সেপ্টেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে আত্মসমর্পণ করেন। এ সময় তার পক্ষে আপিলের শর্তে জামিন আবেদন করেন আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahmudul হকের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। একই সঙ্গে তাকে কারাগারে ডিভিশন দেওয়ার আদেশ দেন আদালত।
আমরা আদালতে বলেছিলাম যে যারা এই মামলার সাথে জড়িত, যারা এই মামলা করা থেকে শুরু করে মামলার সাজা দেয়া পর্যন্ত যারা জড়িত আছেন, তাদেরকে বলতে হবে যে কি চাপে পড়ে তারা এই ধরনের বেআইনি একটা রায় দিয়েছিলেন। এবং আমরা এটাও বলেছিলাম যে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত।
সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।